ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা জানাতে হয়, বা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বরের কাছে বা তার প্রিয় মা ভবতারিণীর কাছে কিভাবে প্রার্থনা করতেন সেটি বড় শিক্ষণীয়। এটি জানাচ্ছেন মাস্টারমশাই, অর্থাৎ কথামৃত রচয়িতা শ্রীম। তিনি তো ঠাকুরের একান্ত পার্ষদ ছিলেন। তিনি বলছেন, ঠাকুরের এক একটি কথা মহামন্ত্র, এর একটি জপ করলে সিদ্ধ হয়ে যায়। তার প্রার্থনাও মন্ত্র। মন্ত্র কি শুধু সংস্কৃত হলেই হলো, বাংলায়ও হয়। ঠাকুর প্রার্থনা করেছিলেন, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার সুখ, এই নাও তোমার দুঃখ, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। মা এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। ঠাকুর অতি করুণভাবে প্রার্থনা করতেন, আমি দেহসুখ চাই না মা, আমি লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়, শুদ্ধা অচলা অমলা অহৈতুকী ভক্তি। আর মা এই করো, তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ না হই। শ্রীম আরও বলছেন, ঠাকুর আমাদের একটি লর্ডস প্রেয়ার অর্থাৎ ভগবত বন্দনাও শিখিয়েছিলেন। মা, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি দেহ তুমি দেহি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনই চলি, যেমন বলাও তেমনই বলি, যেমন করাও তেমনই করি। মা শরণাগত, শরণাগত, শরণাগত।